বন্ধুরা, ভাবুন তো, এক দেশের হুমকির কারণে যদি আরেক দেশের সঙ্গে তার বাণিজ্য বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে? কিন্তু যদি সেই দেশটি তার মিত্রকে বাঁচাতে এমন একটা পদক্ষেপ নেয় যা তার শত্রুপক্ষের মেরুদণ্ড ভেঙে দেবে? ঠিক এমনটাই ঘটেছে রাশিয়া এবং ভারতের ক্ষেত্রে। আমেরিকা যখন ভারতকে হুমকি দিচ্ছিল রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার জন্য, তখন পুতিন এমন একটি চাল দিয়েছেন যা আমেরিকা স্বপ্নেও ভাবেনি। আমেরিকার এক গুরুত্বপূর্ণ তেল পাইপলাইন বন্ধ করে দেওয়ার হুমকি। কী সেই পাইপলাইন, কেনই বা পুতিন এই হুমকি দিলেন, আর এর ফলে আমেরিকার ওপর কী প্রভাব পড়বে সেটাই জানবো আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ পুরো ঘটনাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Neeti Nation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভূ রাজনীতির খেলায় নতুন নতুন চাল শুরু হয়ে গেছে। যে টানাপোড়েন ভারত ও আমেরিকার মধ্যে শুরু হয়েছিল তা এখন রাশিয়া ও আমেরিকার মধ্যে পৌঁছে গেছে। আর এই খেলায় রাশিয়া যেন ভারতের ত্রাতা হয়ে এসেছে। পুতিন আমেরিকার বিরুদ্ধে তাদের প্রতিশোধের পরিকল্পনা প্রকাশ্যে এনেছেন, যা পশ্চিমা বিশ্বে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। বন্ধুরা, খবরের গভীরে যাব, কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনেক অনুপ্রাণিত করে। এই ধরনের আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও টিপে রাখুন যাতে কোনো ভিডিও মিস না হয়। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। বন্ধুরা, ঘটনার সূত্রপাত 31শে জুলাই, যখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ঘোষণা করে যে যদি ভারত রাশিয়া থেকে তেল এবং প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি করা চালিয়ে যায় তাহলে ভারতের ওপর 25% শুল্ক এবং অন্যান্য শাস্তিমূলক ব্যবস্থা আরোপ করা হবে। ভারত আমেরিকার এই হুমকির কাছে নতি স্বীকার করেনি এবং জানিয়ে দেয় যে তারা রাশিয়া থেকে তেল আমদানি চালিয়ে যাবে। তবে এর ফলে যে শুধু ভারতের ক্ষতি হতো তা নয়, রাশিয়াকেও বড়সড় ক্ষতির মুখে পড়তে হতো। যদি ভারত সত্যি সত্যি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিত তাহলে ভারতের 11 বিলিয়ন ডলারের ক্ষতি হতো, কিন্তু রাশিয়ার ক্ষতির পরিমাণ হতো তার চেয়ে অনেক বেশি, প্রায় 40 থেকে 45 বিলিয়ন ডলার প্রতি বছর। রাশিয়ার মোট তেল রপ্তানির আয়ের প্রায় 20% আসে ভারতের বাজার থেকে। তাই রাশিয়া কোনোভাবেই এই বিশাল বাজার হারাতে চায় না। আর ঠিক এই কারণেই পুতিন তার শেষ অস্ত্রটি বের করেছেন। তিনি একটি পাইপলাইন বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন, যার নাম কাস্পিয়ান পাইপলাইন কনসোর্টিয়াম বা সিপিসি। মজার বিষয় হলো, এই পাইপলাইনটি রাশিয়ার ভূখণ্ডের মধ্য দিয়ে গেলেও এটি আসলে আমেরিকা এবং তার সহযোগী কোম্পানিগুলো দ্বারা পরিচালিত হয়, যেমন শেভরন, এক্সন মোবিল, শেল এবং ব্রিটিশ পেট্রোলিয়াম। এটি কাজাখস্তানের টেঙ্গিজ থেকে শুরু করে কাস্পিয়ান সাগর ও ব্ল্যাক সির পাশ দিয়ে রাশিয়ার ভূখণ্ডের মধ্য দিয়ে চলে। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম পাইপলাইন, যা প্রতিদিন প্রায় 1.3 মিলিয়ন ব্যারেল তেল সরবরাহ করে। পুতিনের এই পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি সরাসরি আমেরিকার উপরও বড় প্রভাব ফেলবে। এই পাইপলাইন বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম অস্থিতিশীল হয়ে যাবে। ব্রেন্ট ক্রুড অয়েলের দাম প্রতি ব্যারেলে প্রায় $10 বেড়ে যাবে, যার ফলে আমেরিকার গ্রাহকদের ওপর সরাসরি প্রভাব পড়বে। এর ফলে প্রতি গ্যালন ন্যাচারাল গ্যাসের দাম প্রায় 25 সেন্ট বেড়ে যাবে। পুতিন এই চাল দিয়ে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে আমেরিকার হাতে যেমন ক্ষমতা আছে, তেমনি রাশিয়ার হাতেও অনেক কিছু করার ক্ষমতা আছে। এখন প্রশ্ন হলো, যদি ভারত তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে কি রাশিয়া এই তেল অন্য কোনো দেশে বিক্রি করতে পারবে? হ্যাঁ, রাশিয়া চাইলে তার তেল চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর বা দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতে পাঠাতে পারে। কিন্তু সমস্যা হলো, এই দেশগুলোর কোনোটিরই ভারতের মতো এত বিশাল পরিমাণ তেল শোষণ করার ক্ষমতা নেই। ফলে রাশিয়াকে তার তেল বিক্রি করার জন্য আরও বেশি ছাড় দিতে হবে, যা তার রাজস্বের ওপর আরও চাপ সৃষ্টি করবে। তাই রাশিয়া কিছুতেই ভারতের বাজার হারাতে চায় না এবং এই কারণেই পুতিন আমেরিকার ওপর এই চরম চাপ সৃষ্টি করেছেন। এই ঘটনা থেকে বোঝা যায়, ভূরাজনীতির খেলায় কোনো দেশই একা নয়। ভারত যখন তার নিজের স্বার্থ রক্ষার জন্য লড়াই করছে, তখন রাশিয়া তার পাশে এসে দাঁড়িয়েছে। এটা শুধু তেলের বাণিজ্য নয়, বরং এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত। এখন দেখার বিষয়, আমেরিকা এই হুমকির জবাবে কী পদক্ষেপ নেয়। বন্ধুরা, আপনার কি মনে হয়, আমেরিকার এই হুমকির জবাবে পুতিনের এই পদক্ষেপ কি সঠিক? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।